নমস্কার বন্ধুরা, মিষ্টির রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি একদম সহজ এবং স্বল্প উপকরণের তৈরি টক ঝাল স্বাদের একটি দারুণ রেসিপি। এটি হলো দই টিখরী। তো দেখুন কিভাবে বানিয়ে নিচ্ছি খুব সহজেই। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন এবং কাঁচা লঙ্কা। এরপরে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কা। এই সব দিয়ে ভালো করে আমাদের পিষে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবার একটি প্যান বসিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে নিলাম কিছুটা পরিমাণ তেল। এই রান্নাটি রাজস্থান এবং গুজরাটের সাধারণ ঘরোয়া খাবার, রুটি, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে এটি পরিবেশন করা হয়ে থাকে। আশা করছি এটি আপনাদেরও ভালো লাগবে। তো এরপর তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষে আর দিয়ে নেবো গোটা জিরে। ফোড়নে দিলাম সামান্য পরিমাণ হিং। এবার সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ফোড়নটিকে রেডি করে নিতে হবে। ফোড়নের গন্ধ বেরোতে শুরু হয়েছে অলরেডি। এবার আমি এর মধ্যে যে কাঁচা লঙ্কা, রসুন এবং লঙ্কা গুঁড়োর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটি এখানে দিয়ে নেব। এই পেস্টটি দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নেব। চটজলদি কিছু বানাতে গেলে হাতের কাছে খুব বেশি উপাদান না থাকলে তখন কিন্তু সামান্য উপকরণেই এই রেসিপিটি তৈরি করে আপনি ডিনারে পরিবেশন করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি কারি পাতা। এবার কারি পাতা দিয়ে ভালো করে আমাকে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি কিছু শুকনো মশলাও ব্যবহার করব।
প্রথমে দিয়ে নেব হলুদ গুঁড়ো। এবার একে একে দিয়ে নেব ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আর যে উপকরণ ছাড়া রান্নার স্বাদ একদমই আসে না, নুন। সব দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে মশলাটিকে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটি ধরে না যায়। এইভাবে কষাতে কষাতে যখন মশলা তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমাদের রেসিপির অর্ধেক কাজ, মানে 80% কাজ আমাদের হয়ে গেল। ব্যাস, মশলা তেল ছেড়ে দিয়েছে অলরেডি। এটি আমাদের কিন্তু একদম রেডি। এবার গ্যাস ওপর দিয়ে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতা ছড়িয়ে একটু মিশিয়ে দেবো এবং এটিকে ঠান্ডা হতে দেবো। এবার এর মধ্যে দিয়ে নেব দই, যেটি হলো এই রান্নার প্রধান উপকরণ। দই দিয়ে ঠান্ডা হবার পর ভালো করে মিশিয়ে নেব। কোনোভাবেই মশলাটি গরম অবস্থায় কিন্তু দই দেওয়া যাবে না, তাহলে কিন্তু দই একদম ফেটে যাবে। তো এরপর দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের এই দই টিখরী। তো বন্ধুরা, অবশ্যই এটি যেদিন হাতের সামনে খুব বেশি উপাদান থাকবে না, সামান্য দই দিয়েই কাজ মিটে যাবে। বানিয়ে দেখবেন কেমন লাগে এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন সেটা। ভালো লাগলে রেসিপিটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।